আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। বেশ কিছুদিন যাবৎ ঠিকমতো আমার যে কয়েকটাই চ্যানেল আছে, কোনো চ্যানেলে ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারছি না, যেহেতু আমি ঢাকাতে নাই, অনেক ব্যস্ত। আর দেশের বাড়ি আসলে ওইভাবে ভিডিওটা করাও যায় না, আর এডিটও করার সময় হয়ে ওঠে না, কারণ অনেক কাজ কাম থাকে। আর বিশেষ করে কোরবানির ঈদে তো একটু বেশি চাপ থাকে। কোরবানির ঈদে দেখা যায় যে কোরবানির গরু গরু থাকে, হয়তো একটু ছাগল থাকে, এগুলোর হয় ক্লিন করা, তারপরে গোশগুলো গোছ গাছ করে মানুষের দেয়া, রান্না করা, ভুঁড়ি পরিষ্কার করা, অনেক মানে একটু সেটা অনেক কাজ থাকে। তো সব কাজ তো বাইরের মানুষ দিয়ে হয় না, ঘরের কাজগুলো নিজেদেরই করতে হয়। তো এই জন্য অনেক ব্যস্ত থাকায় ভিডিও শেয়ার করতে ওইভাবে পারতেছে না। তো ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই ঢাকায় ব্যাক করব, তখন হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করব। তো আমার অনেক আপুরাই কিন্তু বেশ সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করছে। আমার আপুদের সাথেও মনে হচ্ছে যে আমার একটু যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে, কারোর ভিডিওটাও ওইভাবে দেখবো যে সেই সময়টুকু করে উঠতে পারতেছি না। দেখা যাচ্ছে যে বেশি কাজ কাম করলে হচ্ছে কি যে শরীরটা একটু দুর্বল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, রাত্রে এভাবে জাগতে পারি না। বাসায় যেমন রাত্রে হয়তো একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখে শেষ করছি, কিন্তু এখন ওইভাবে এইখানে সম্ভব হচ্ছে না। তো তারপরেও সামান্য কিছু কিছু ভিডিও ক্লিপ রেখে এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলা হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে আনা আম। তো এবার আমের আচার ওইভাবে দেয়া হয় নাই, তো কাঁচা আম তো প্রায় শেষের দিকে, এখন সব আমি কিন্তু পাক লেগে গেছে। তো তারপরেও যেগুলো একটু কাঁচা কাঁচা পেয়েছি ওইগুলাই কিছুটা পেরে একটু আমের মোরব্বা দেওয়া হলো, কারণ হচ্ছে এবার আমের আচারটাই ওইভাবে দেই নাই আমি।
আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলায়। ঈদের দিন সকালে হচ্ছে আমি এখানে একটু লাচ্চা সেমাই ভিজায় নিচ্ছি। মানে ঈদের দিনে যে পুরো একটা ভিডিও ওইভাবে করি নাই। এই যে খাসি গোশটা একটু আগে দেখালাম, এটা হচ্ছে ঈদের আগের দিন আকিকার একটি খাসির গোশ দেওয়া হলো সবার। তো ঈদের দিনে যে গরুর গোশের যে ভিডিও ওইটা আমি ওইভাবে করতে পারি নাই, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে সকালের দিকে নাস্তা বানানো হচ্ছিল। তো ঈদে তো সবসময় আমাদের লুচি থাকে আর হচ্ছে লাচ্চা সেমাই আর হচ্ছে জর্দা সেমাইটা দিয়ে, আর আমি একটু গরুর গোশ হোক কিংবা খাসির গোশ হোক বা মুরগি হোক যেটাই যখন থাকে দিয়ে আমি একটু ভোনা খিচুড়ি করি সকালের দিকে। তারপরে আস্তে ধীরে দুপুরে গোশ আনার পরে পোলাও গোশ দুপুরটাই হচ্ছে রান্নাটা করা হয়। তো এখন সকালের নাস্তাটাই রেডি করছি। তো আমি বিকেলের দিকে একটু গরু দেখতে গিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমাদের কোরবানির গরু। তো কোরবানি দেখে এসে আবার হচ্ছে আমি এই যে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে ভুনা খিচুড়িটা করব, এই জন্য ডাউলটাকে কষায় নিচ্ছি। তো ভুনা খিচুড়িটা একটু পোলাওয়ার চাউল দিয়ে করব। তো পোলাওয়ার চাউল যেহেতু একটু চিকন, তাই হচ্ছে এটার সাথে একসাথে কষায় নেওয়া গেলে দেখা যায় যে ডাউলটা ভালো হয়, সেদ্ধ হয় না। এই জন্য ডাউলটা আগে থেকে যদি একটু কষায় নেওয়া যায়, হাফ সেদ্ধ হলে তারপরে পোলাওয়ার চাউলের সাথে দিলে ঠিক মতো সেদ্ধ হয়। এই জন্য পোলাওয়ার চাউল দিয়ে যদি আমি খিচুড়িটা করি, আগে থেকে ডাউলটা এভাবে কষিয়ে একটু সেদ্ধ করে নেই। আর এই যে এইখানে হচ্ছে খাসির গোশটা মাখাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি ওনারা তো গরুর গোশ খান না, এই জন্য হচ্ছে ঈদের আগের দিন খাসি জবাই করা হয়েছিল, তো ওইটারই গোশ এখন রান্না করব। আর আমাদের গোশও চলে আসছে গরুর, তো গরুর গোশটা আমাদের জন্য আর এক চুলায় উঠায় দিব। তো এখন হচ্ছে গরুর গোশটা অনেকেরই দেয়া হয়ে গেছে, এখন হয় গরিব মিসকিনের জন্য ছোট ছোট ভাগ করে দেয়া হচ্ছে, আর আমাদেরটা তুলে নেওয়া হয়েছে। তো সেটাই এখন রান্না করব আমি।
তো আমাদের রান্নাটা ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ওই রকম ভিডিও করা সম্ভব হচ্ছিল না, যেহেতু ভুঁড়ি নিয়ে আসছিল, পা নিয়ে আসছিল, ওইগুলো পরিষ্কার করতে অনেকটা সময় হচ্ছে চলে গেছে। তো এই জন্য আর কি ওইভাবে ভিডিওটা করতে পারি নাই। তো এটা হচ্ছে তার পরের দিন। আমরা তো প্রত্যেকবারই আসলে একটু ঘোরাঘুরি করা হয়, গ্রামটা একটু ঘুরে দেখি। গ্রামের আশেপাশের যে গ্রামগুলো আছে সেই গ্রামে আমরা চলে যাই। আমাদের বাসাটা একটু পৌরসভার ভিতরে, একটু টাউন বলা যায়, মানে মিডিয়ামের মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এলাকা থেকে একটু দূরে সুন্দর সুন্দর গ্রাম আছে বা বড় বড় দিঘি পুষ্করিণী এরকম টাইপের জায়গা আছে যেখানে ঘুরলে পরে বেশ ভালো লাগে। তো ওইখানে আর কি যাওয়া হয়েছে। যে আমার ছেলে অনেক খুশি এইখানে আসাতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। জ্বরটা এখন সারছে, কিন্তু ওই শারীরিক দুর্বলতাটা ওইভাবে মানে আছে, অনেকটা শুকায়া একেবারে চিকন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।